ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য কষে দেখি সতেরো। এই কষে দেখি সতেরোতে এমসিকিউ এবং এসএকিউ যে প্রশ্নগুলো আছে এগারো বারো নম্বর দাগের, সেগুলো আমরা আজকের সমাধান করব। তার আগে তোমাদেরকে ভিডিওতে স্বাগত জানাই। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। দেখো আজকের প্রথম যে প্রশ্নটা আছে এগারো দাগে, যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র, যদি দেখো এই যে প্রশ্নটা আছে প্রথমে এগারো নম্বর দাগে, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও আর বিওসি হচ্ছে আশি ডিগ্রি, তাহলে বিএসি কোণের পরিমাপ কত হবে? এই চারটের মধ্যে কোনটা হবে, কী করে করব চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, যেহেতু এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও, ঠিক আছে, তাহলে বিওসি সমান হয়ে যাবে টু বিএসি। এটা একটা ফলাফল, হুম, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। বিওসি সমান তাহলে টু বিএসি। এবার কি দেওয়া আছে, তো এখান থেকে আমরা পাবো বিএসি সমান হাফ বিওসি, তার মানে বিওসির মানটা দেওয়া আছে আশি ডিগ্রি, ঠিক আছে। এখানে তোমরা প্রদত্ত বই লিখে দিতে পারো, যেহেতু আশি ডিগ্রি, তাহলে হাফ আশি ডিগ্রি, তাহলে কত হয়ে যাবে চল্লিশ ডিগ্রি। এবারে তোমরা প্রশ্ন করতে পারছো এইভাবে তো করতে হবে না, এগুলো তো এই এমসিকিউ প্রশ্ন, সেটা আগেও ভিডিওতে বলে দিয়েছি। এমসিকিউ প্রশ্ন হলেও এটা আমরা তোমাদের বোঝার সুবিধার্থে এগুলো তোমাদের করে দিতে হবে, তাই তো? একেবারে তো শুধু উত্তরটা বলে দিলাম আর হয়ে গেল তা তো না, তাহলে তোমরা তো অ্যান্সার দেখে তো করে নিতে পারো। কীভাবে হলো সেটা জানার জন্য একটু করে দিতে হবে। এবং এই প্রশ্ন যদি দু নম্বরে পড়ে তখন তো তোমাকে সবগুলো করতে হবে, এগুলো যুক্তি দিয়ে করতে হবে, সেই জন্য বলা। হুম, তাহলে উত্তরটা কী হয়ে যাবে চল্লিশ ডিগ্রি, মানে উত্তর এ। এবারে চলো পরবর্তী যে প্রশ্নটা আছে, পরবর্তী প্রশ্নটা দেখে নাও। এবিসি ত্রিভুজের লম্ববিন্দু হচ্ছে ও, বিএসি চল্লিশ ডিগ্রি হলে বিওসি এর পরিমাপ কত হবে? ঠিক আছে, দেখো বলেছে এটা আমাকে ছবিটা আঁকতে হবে। হ্যাঁ, ছবিটা আঁকলে তাহলে সুবিধা হবে। এখানে দেখো এবিসি ত্রিভুজের লম্ববিন্দু বলে দিয়েছে, তাই তো? লম্ববিন্দু মানে কি, কোনটাকে লম্ববিন্দু বলে? মানে লম্বগুলো যেখানে মিলিত হয় ত্রিভুজের লম্বগুলো, তাই তো? তাই ত্রিভুজের লম্বগুলো, সেখানে তিনটে লম্ব আঁকা হয়েছে, ওটা হচ্ছে লম্ববিন্দু। এখান থেকে দেখো কি কি হতে পারে, যে এ এফ ও ই, এই যে চতুর্ভুজটা ভালো করে লক্ষ্য করো, A F A F O E, A F O E, ঠিক আছে, এই যে চতুর্ভুজটা এ এফ ও ই, এই চতুর্ভুজের ক্ষেত্রে এ এফ ও আর এ ইও, দেখো এ এফ ও আর এ ইও, এটা তো লম্ব, তাই তো? এটা লম্ব, আবার এদিকে লম্ব, তাহলে এই কোণটা এই কোণটা দুটোই হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে, দুটোই সমান আবার নব্বই ডিগ্রি যেহেতু বলে দেওয়া আছে, সেজন্য পাশে বলে দেওয়া হচ্ছে এটা লম্ব এবি, আবার বি লম্ব, মানে সিএফ, এই সিএফ লম্ব এবি আর এই বি লম্ব এসি, ঠিক আছে, ওই জন্য ওটা হলো। আবার দেখো বিওসি, বিওসি আর এটা এফ ও ই, এটা দেখো এই কোণটা এই কোণটা বিপরীত কোণ হিসাবে সমান, তাহলে এটা সমান হয়ে গেল, ঠিক আছে। এখানে এটা বার করে রাখলাম, এটা আমাদের কাজে লাগবে। এবার দেখো আবার চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি আমরা জানি যেহেতু ওটা, তাহলে অতএব ওই যে চতুর্ভুজের ক্ষেত্রে তাহলে কী হবে, এ ও এ এফ ওই চতুর্ভুজের ক্ষেত্রে চারটে কোণ সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়ে যাবে। এবার দেখো কোন কোন কোণের মান কী দেওয়া আছে, ই এ এফ এই কোণটা মানে বিএসি, ই এ এফ মানে বিএসি, আবার ই ও ই এর ই ও এফ এটা হচ্ছে বার করে রেখেছি বিওসি, বিওসি, আর এগুলো তো নব্বই ডিগ্রি বার করা আছে, আর পাশে এটা বলে দেওয়া হয় যেহেতু ই এ এফ বিএসি, বেশ, তাই এটা বলে দেওয়া হলো। এবার সেখান থেকে আমরা যে মানগুলো পেয়ে যাবো, দেখো যে বিএসি প্লাস বিওসি সমান পেয়ে গেলাম একশো আশি ডিগ্রি, তার মানে হয়ে গেল কি বিওসি সমান, যেহেতু বার বিএসির মান দেওয়া আছে বিওসি বার করতে হবে, তাই বিওসি সমান পেয়ে গেলাম একশো আশি মাইনাস বিএসি। আর বিএসি কত দেওয়া আছে দেখো, বিএসি চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে বিওসি হয়ে যাবে একশো চল্লিশ ডিগ্রি, তাহলে উত্তরটা বি। এখানে এগুলো তো আমাদের মানে কিভাবে এলো সেগুলো দেখিয়ে দিয়ে করলাম তো। এখানে এবারে এটা যেহেতু এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে শর্টকাটে কী করে করবে, শর্টকাটে রাফে তো এগুলো করতে হবে এটা অবশ্যই, আর শর্টকাটে কী করে করবে, শর্টকাট করার জন্য এই সূত্রগুলো, এই সূত্র তোমাকে মনে রাখতে হবে, যে শুধুমাত্র এই সূত্র মনে রাখলে বিএসি প্লাস বিওসি সমান একশো আশি ডিগ্রি হবে, যদি এই কন্ডিশন হয়। যদি বলে দেয় যে এবিসি ত্রিভুজের লম্ববিন্দু ও আর বিএসি একটা যদি বলে দেয়, আর বিএসি বা বিওসির মধ্যে একটা বলে দিল, তাহলে বিএসি আর বিওসির মধ্যে সম্পর্কটা কী হবে, এই হচ্ছে মূল প্রশ্ন। মানে এবিসি ত্রিভুজের লম্ববিন্দু ও হলে বিওসি কোণ আর বিএসি কোণের মধ্যে কী সম্পর্ক, তার মধ্যে সম্পর্কটা হবে এটাই যে বিএসি প্লাস বিওসি মানে একশো আশি ডিগ্রি। এটা মনে রাখলেই আমার একটা বলে দিলে আর একটা বার করতে পারবো, তাই তো, এই হচ্ছে ব্যাপার। এবার আগের যে অঙ্কটা করলাম সেখানে কী মনে রাখতে হবে, বিওসি আর বিএসির মধ্যে সম্পর্ক, সেখানেও তাই, ঠিক আছে। যদি পরিকেন্দ্র বলে দেয় তাহলে বিওসি বিএসির মধ্যে সম্পর্ক আগে পেয়েছি, বিওসি সমান টু বিএসি, ঠিক আছে, এইরকম। তাহলে এটার ক্ষেত্রে এই সূত্র শুধু মনে রাখলে তোমরা তাড়াতাড়ি করে দিতে পারবে। আর কীভাবে হলো সেটা বোঝানোর জন্য আমি এটুকু তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবারে চলো পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্কটা কী বলেছে, এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র। দেখো পরবর্তী অঙ্কটা বলেছে এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও বিএসি চল্লিশ ডিগ্রি, বিওসির পরিমাপ কত। এখানেও বিএসি আর বিওসির মধ্যে একটা সম্পর্ক আছে, ঠিক আছে। সেই সম্পর্কটা আমি কীভাবে এলো সেটা আমরা দেখিয়ে দেবো, প্রথমে দেখিয়ে দিয়ে তারপরে বলবো সম্পর্কটা কী, ঠিক আছে, তারপরে করব। দেখো ছবিটা কিন্তু আঁকতে হবে, না হলে বুঝতে পারবে না। ছবিটা দেখো, অন্তঃকেন্দ্র মানে কি, অন্তর্দ্বিখণ্ডগুলোর সমবিন্দু যেখানে যেখানে মিলিত হচ্ছে সেই কেন্দ্রটা অন্তঃকেন্দ্র। তাহলে এগুলো এবিসি ত্রিভুজের এই বিও আর সিও আর এও এগুলো হলো সব অন্তর্দ্বিখণ্ডক, তাই তো। তাই যেহেতু এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও আর ওবিওসি, ওবিওসি নিয়ে আমাদের কারবার, সেই জন্য শুধু ওবিওসি বলেছি। ওবিওসি যথাক্রমে এবিসি আর এসিবি কোণের অন্তর সমদ্বিখণ্ডক, ঠিক আছে।
এইটা আমাদের দেওয়া আছে যেহেতু অন্তর সমদ্বিখণ্ডক, তাহলে দেখে নাও যেহেতু ওটা, তাহলে আমরা কি করব দেখো এখানে এই এখানে তোমরা <clears throat> আমি এখানে সরাসরি এবিসি আর এ এবিসি কোণ আর এসিবি কোণ, এই যে এটা, এটার অন্তর সমদ্বিখণ্ডক এইটা, ঠিক আছে, এটা আমরা এখানে প্রথমে বলে নিলাম, বলে নিয়ে তারপরে সেই জন্য একেবারে নাহলে তোমরা বলতে পারো যে প্রথমে এটা ইন্ট্রোডাকশান দিয়ে দিলে যে এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের ওটা অন্তর্কেন্দ্র, এটা তো যেহেতু প্রশ্ন বলা দেয় সেই জন্য সেই জন্য এখানে আর অত বিস্তারিত বললাম না, যা সরাসরি চলে এলাম, ঠিক আছে। যেহেতু এটা অন্তর সমদ্বিখণ্ডক সেই জন্য কী হবে, অতএব টু বিওসি সমান হবে এবিসি। এটা কী করে হলো দেখো, এই এটা ক্ষেত্রে দেখো আমরা কি বলেছি, ওবি আর ওসি নিয়েছি, ওবির মানে এ এবিসি ত্রিভুজের অন্তর্দ্বিখণ্ডক হচ্ছে ওবি, আর এসিবি ত্রিভুজ নয়, এসিবি কোণের অন্তর্দ্বিখণ্ডক হলো অন্তর সমদ্বিখণ্ডক ওসি, তাই তো। তাহলে যেহেতু এটা অন্তর সমদ্বিখণ্ডক, তাহলে এই যে কোণটা ও বি এ আর ও বি সি, এই দুটো কী হবে, এই দুটো সমান, তার মানে কি, তার মানে যে কোনো একটা কোণ মানে এবিসি কোণের অর্ধেক, তাই তো, তাই করেছি, যে কোনো একটা কোণ মানে ওবিসি সমান এবিসি কোণের অর্ধেক, তার মানে এবিসি কোণটা মানে ওই কোণটার দ্বিগুণ, তাই তো। তাই টু ইন্টু ওবিসি, যে কোনো একটা কোণ ওবিসি হতে পারে বা ও বি এ, আমার ওবিসিটা প্রয়োজন বলে এটা নিয়েছি, টু ইন্টু ওবিসি সমান এবিসি এটা হবে। আবার এদিকে টু ইন্টু ওসিবি, ওসিবি এই কোণটার সমান কত হবে এসিবি, তাই তো, এই কোণের ক্ষেত্রে একই রকমভাবে। আবার দেখো ওবিসি যে ত্রিভুজ আছে, দেখো ও এই ওবিসি ত্রিভুজের ক্ষেত্রে কি, ত্রিভুজের ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে কি তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেখান থেকে আমরা কী পাচ্ছি দেখো, তারপর আমরা দুই দিয়ে গুণ করছি, দুই দিয়ে গুণ করলে টু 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 হয়ে যাবে। এবারে টু বিওসি এখানে থাকছে কি two O B C two C two O C B. এবার দেখো টু ওবিসি মানে কি জানি এবিসি, আর টু ওসি মানে এসিবি, তো সেটা আমরা বসিয়ে দেবো পরের লাইনে। দেখো এখানে দেখো আমরা বসিয়ে দিয়েছি two O two into O B C সমান A B C plus A B C plus A C B সমান তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। এবারে দেখো এবার আবার এবিসি ত্রিভুজের ক্ষেত্রে কি, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে বিএসি এবিসি এসিবি কোনো সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে ওখান থেকে এই যে টু এবিসি আর এসিবি এই দুটো কোনো সমষ্টি তাহলে কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস বিএসি, তাই তো। এখান থেকে তাহলে এক আর দুই বিয়োগ করছি, তাহলে বিয়োগ করলে কি পাবো, আমাদের এক থেকে দুই বিয়োগ করছি, বিয়োগ করলে দেখো এবিসি আর এসিবি কোনটা কেটে যাবে, কেটে গিয়ে কী পড়ে থাকবে এদিকে টু ওবিসি মাইনাস বিএসি কোণ সমান একশো আশি ডিগ্রি, এদিকে তিনশো ষাট থেকে একশো আশি বিয়োগ একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। এটা সমান পেয়ে গেলাম। তাহলে বিওসি এবিসি, এবার একটা মান কোনটার মান দেওয়া আছে দেখো, দেওয়া আছে বিএসির মান, বিওসি তাহলে বার করতে পারবো, তাই তো। তাহলে টু বিওসি সমান এইটা একশো আশি ডিগ্রি প্লাস বিএসি, তাহলে টু বিওসি সমান এত, তার মানে বিওসি সমান কত হয়ে যাবে দুশো কুড়ি ডিগ্রি বাই দুই মানে একশো দশ ডিগ্রি, বুঝে গেল? এই হচ্ছে ব্যাপার। এবারে যেটা বলেছিলাম যে একটা সূত্রটা কি, এই সেই সূত্রটা, টু বিওসি মাইনাস এবিসি সমান একশো আশি ডিগ্রি, এইটা মনে রাখতে পারো, বা এইটা টু বিওসি সমান একশো আশি ডিগ্রি প্লাস বিএসি, ঠিক আছে? তাহলে এটা এটা কোন সময়? যখন ওটা অন্তঃকেন্দ্র হবে তখন বিওসি আর বিএসির মধ্যে সম্পর্ক হবে এটা। আগে বলেছি ওটা পরিকেন্দ্র হলে তখন কি হয়, বিওসি আর বিএসির মধ্যে সম্পর্ক, আর ওটা যদি লম্ববিন্দু হয় তখন বিওসি আর বিএসির মধ্যে সম্পর্কটা কী হয়, ঠিক আছে? এই তিনটে মনে রাখবে, বিওসি আর বিএসির মধ্যে সম্পর্ক। তাহলে খুব সহজে যখন মাল্টিপল চয়েস এমসিকিউ প্রশ্নগুলো শুধু ওই সূত্রে বসিয়ে করে দেবো, আর বেশি তাহলে বেশি বড় হবে না, বেশি সময় লাগবে না, বুঝে গেল? এই হচ্ছে তিনটে সূত্র। ব্যাস, তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এবার পরবর্তী অঙ্কটা দেখো কী আছে। এবিসি বলে চার নম্বর অঙ্ক দেখো, বলেছে এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র জি আর জিবিসি ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে এবিসি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা কত হবে এই চারটের মধ্যে, ঠিক আছে? তাহলে কত হবে দেখো, যেহেতু এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র কত জি, তাহলে আমাদের ভরকেন্দ্র যদি জি বলে দেয় তাহলে আমরা কি জানি যে এবিসি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে থ্রি ইন্টু জিবিসি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে? এটা হলো সূত্র, এটাও একটা সূত্র, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে সেখান থেকে আমরা কি বলে দিয়েছে, আমাদের জিবিসির মানটা বলে দিয়েছে, তাহলে জিবিসি ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা পেয়ে যাবো কত, জিবিসি বলেছে বারো বর্গ সেমি, তাহলে এবিসির ক্ষেত্রফলটা হয়ে যাবে থ্রি ইন্টু বারো, তার মানে তিন বারো ছত্রিশ বর্গ সেমি, হয়ে গেল? এটা কিন্তু মনে রাখতে হবে ওই সূত্রটা। এবার দেখো পরবর্তী যে অঙ্কটা, যে এবিসি সমকোণী ত্রিভুজের এই যে অঙ্কটা আছে, এবিসি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ, দেখো সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটা কোথায় থাকে? অতিভুজের অতিভুজের মধ্যবিন্দুতে। তাই যদি মধ্যবিন্দু হয় তাহলে পরিব্যাসার্ধটা কী হবে? তাহলে অতিভুজের হাফ হবে। দেখো পরিব্যাসার্ধ না, পরিব্যাসার্ধ দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে অতিভুজ দৈর্ঘ্য কত হবে? পরিব্যাসার্ধ দ্বিগুণ, তাই তো? পরিব্যাসার্ধ দ্বিগুণ হয়ে যাবে। তাহলে পরিব্যাসার্ধ কত? পাঁচ সেমি, তাহলে অতিভুজ দৈর্ঘ্য কত হবে? দশ সেমি। সেটাই করা হয়েছে। দেখো যে এবিসি সমকোণী ত্রিভুজ যেহেতু, তাহলে এবিসি ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হবে টু ইন্টু পরিব্যাসার্ধের দৈর্ঘ্য, তার মানে টু ইন্টু পাঁচ সেমি, তার মানে হয়ে যাবে দশ সেমি, যেহেতু পরিব্যাসার্ধ দৈর্ঘ্যটা পাঁচ সেমি। তার উত্তরটা কত? বি, ঠিক আছে? এবারে দেখো যে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, আর পরের বা বারোর একেরটা, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি আর আট সেমি দশ সেমি হলে ত্রিভুজটির পরিকেন্দ্র ত্রিভুজ আকার ক্ষেত্রে কোথায় অবস্থিত হবে? দেখো আর কীভাবে করবো দেখে নাও।
এটা কিন্তু বিস্তারিত করতে হবে, তাই তো? সংক্ষিপ্ত প্রশ্ন, এটা দু এই এই প্রশ্নগুলো দু নম্বরে আসে। দেখো দশ সেমি স্কোয়ার সমান কত? একশো বর্গ সেমি। আবার ছয় সেমি স্কোয়ার আর আট সেমি স্কোয়ার করলে কত দাঁড়ায়? ছয় সেমি মানে ছত্রিশ বর্গ আর চৌষট্টি যোগ করলে একশো বর্গ সেমি। তাহলে কি দশ সেমি স্কোয়ার সমান ছয় সেমি স্কোয়ার প্লাস আট সেমি স্কোয়ার, তাই তো? এটাই পেয়েছি, এটাই পাচ্ছি। তার মানে এটা এটা পাওয়ার অর্থ কি? এটা হচ্ছে সেই সমকোণী ত্রিভুজের সূত্র, মানে দুটো বাহুর যোগফলের স্কোয়ার, দুটো বাহু স্কোয়ারের যোগফল, আটটা বৃহত্তম বাহু, ক্ষুদ্রতর বাহু দুটির যোগফলের যোগফল, মানে ক্ষুদ্রতর বাহু দুটির স্কোয়ারের যোগফল মানে বর্গের যোগফল সমান যদি বৃহত্তম বাহুর বর্গের সঙ্গে সমান হয় তাহলে কী হয়ে যাবে? সেটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করবে সেই তিনটে বা বাহু বিশিষ্ট, ঠিক আছে? তাহলে এরা কী করবে? একটা সমকোণী ত্রিভুজ তৈরি করবে। আর যার অতিভুজটা কত হবে? অতিভুজটা হবে দশ সেমি। তাহলে অতিভুজটা হবে, যার এখানে লিখব যার অতিভুজের দৈর্ঘ্য হবে দশ সেমি, তাহলে ত্রিভুজটির পরিকেন্দ্র অতিভুজের কোথায় থাকবে? অতিভুজের মধ্যবিন্দুতে অবস্থিত হবে। বোঝা গেল? এই হচ্ছে প্রশ্ন করেছে কোথায় অবস্থিত হবে, ত্রিভুজটির পরিকেন্দ্র হবে অতিভুজের মধ্যবিন্দুতে। এবার দু নম্বর যে প্রশ্নটা আছে, এবিসি সমবাহু ত্রিভুজের এডি মধ্যমা, জি ভরকেন্দ্র, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এজি এর দৈর্ঘ্য কত হবে? দেখো এখানে যেহেতু ছবিটা আমাদের আঁকছি, যেহেতু এবিসি সমকোণী ত্রিভুজের সমবাহু ত্রিভুজ, তাই তো, আর এডি একটা মধ্যমা, তাই তো, তাই যদি হয় তাহলে এবিসি ত্রিভুজের উচ্চতা কত হবে? উচ্চতাও হবে এডি হবে, তাই তো, মানে সমবাহু ত্রিভুজের উচ্চতা যেটা হয় আর মধ্যমা সেটাই হয়, তার উচ্চতাও এই এডি হবে। তাহলে প্রদত্ত ত্রিভুজটি বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে three three root three semi. এবার দেখো আর এডি, এডির সঙ্গে এজির কী সম্পর্ক দেখে নাও, আর আগে উচ্চতাটা বার করে নেওয়া হোক। অতএব তাহলে এডি সমান, এডি তার উচ্চতা, তাহলে এডি সমান কত হয় আমরা কি জানি, root three by two into বাহুর দৈর্ঘ্য, বাহুটার তো থ্রি রুট থ্রি দেওয়া আছে, তাহলে পেয়ে গেলাম নয় দুই সেমি। এবারে এই এডি আর এজির মধ্যে কী সম্পর্ক, যেহেতু এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র জি, তাহলে এজি সমান হয়ে যায় দুইয়ের তিন এডি, তাই তো, দুইয়ের তিন এডি। এডি এজি মানে এজিটা যেহেতু মধ্য মধ্যমা, এডিটা মধ্যমা, আর মধ্যমা ভরকেন্দ্রে কী কী হয় টু is to one অনুপাতে ছেদ করে, সেটা সেখান থেকে আমরা ওই সূত্রটা পাই যে এজি সমান হয়ে যাবে দুইয়ের তিন এডি। আবার বিজি সমান ওই রকম দুইয়ের তিন, এদিকে যদি ই ধরি তাহলে বি, ঠিক আছে, একই জিনিস। তাহলে এজি সমান দুইয়ের তিন এডি হয়ে গেল, তাহলে দুইয়ের তিন এডি মানে তো নয় দুই, নয় দুই সেমি, কাটাকাটি করলে তিন সেমি, তাহলে এজির মানটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। ব্যাস, আর পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্কটা হচ্ছে এইটা বলেছে তিন নম্বর থেকে যে অঙ্কটা বলেছে কি, যে একটি ত্রিভুজের কয়টি বিন্দু ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী। এটা হচ্ছে দেখো অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্রের ক্ষেত্রে আমরা কি দেখেছি, ত্রিভুজের অন্তঃকেন্দ্রের ক্ষেত্রে অন্তঃকেন্দ্র যেখান সেখান থেকে বাহুগুলোর যে লম্ব দূরত্ব সমান হয় না, তাহলে একটা ত্রিভুজের কটা বিন্দু থেকে বাহুগুলো সমান, দূরত্বটা সমান, তাহলে একটা বিন্দু থেকে অন্তঃকেন্দ্র ছাড়া অন্য কোনো বিন্দু থেকে কিন্তু দূরত্বটা সমান নয়, ঠিক আছে। তাহলে এটা আমি বলবো একটি ত্রিভুজের একটি বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলি একটি বিন্দু, একটি ত্রিভুজের একটি বিন্দু ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী যে অঙ্কটা সেটা হচ্ছে, এটা যদি এমনিভাবে লিখতে চাও এটা লিখে নিতে পারো যে একটা ত্রিভুজের একটি বিন্দু, সেই বিন্দুটা কি অন্তঃকেন্দ্র, ঠিক আছে, ত্রিভুজের বাহুগুলি থেকে সমদূরবর্তী। এবার পরবর্তী যে অঙ্কটা আছে, এবিসি সমবাহু ত্রিভুজের পাদ ত্রিভুজ বলেছে ডিএফ, তাহলে এফ ডিএ কোণের পরিমাপটা কত হবে, সেটা কীভাবে করবে দেখে নাও। ছবিটা আঁকলে তাহলে বুঝতে পারবে পাদ ত্রিভুজটা কাকে বলে, ঠিক আছে। পাদ ত্রিভুজটা কি, যে মধ্যবিন্দুগুলো এবিসি সমবাহু ত্রিভুজ, এবিসি সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুগুলো যোগ করলে যেটা যে ত্রিভুজটা আমরা পাই সেটা হলো পাদ ত্রিভুজ, তাই তো? না, একটু ভুল বললাম, মধ্যবিন্দুগুলো নয়, ওটা হচ্ছে লম্ব, লম্ব যেখানে ছেদ করছে, লম্ব এবিসি ত্রিভুজের যে লম্বগুলো যে বিন্দুতে ছেদ করছে সেটাই হচ্ছে তোমার পাদ। যেমন ধরো এটা যদি বলি যে এবিসি ত্রিভুজের ইএ ইএডি লম্বটা বিসিকে কোন বিন্দু ছেদ করছে? ডি বিন্দুতে। আবার সিএফ লম্বটা কোথায় ছেদ করছে? এফ বিন্দুতে। আবার বি লম্বটা ই বিন্দুতে। এই যে ডি ই এফ এই বিন্দুগুলো যোগ করে যে ত্রিভুজটা পাচ্ছি সেটাই হচ্ছে এবিসি ত্রিভুজের পাদ ত্রিভুজ, বোঝা গেল এটাই। আবার যেহেতু এটা সমবাহু ত্রিভুজ বলেছে তাহলে সেই লম্ব বিন্দুটাই হয়ে যাবে, লম্ব বিন্দুগুলোই হয়ে যাবে মধ্যবিন্দু, ঠিক আছে, কেননা সমবাহু ত্রিভুজের লম্ব মধ্যমা সবই একই, ঠিক আছে। তাই সেটা আমরা লিখেছি এখানে, যেহেতু এবিসি সমবাহু ত্রিভুজের পাদ ত্রিভুজ ডিএফ, অতএব এডি বি সি এফ যথাক্রমে বিসি সি এ এবি বাহুর উপর লম্ব ও মধ্যমা, ঠিক আছে, এটাই। এর জন্য আমরা কি পাবো? তাহলে পাবো যে ডিইএফ যথাক্রমে বিসি সি এ বি এর কী হয় মধ্যবিন্দু, যেটা বললাম আগে। তাহলে অতএব বিডি সমান কী পাবো? বিডি, বিডি সমান পাবো হাফ বিসি। আবার বিএফ, বিএফ সমান কী পাবো? বিএফ, বিএফ সমান পেয়ে যাবো হাফ এবি, তাই তো। আবার এফডি, এফডি দেখো এফডি সমান পেয়ে পাবো, পেয়ে যাবো half AC. FD, FD সমান কী পাবো? Half AC. কেন পাবো এফডি সমান হাফ এসি? তার কারণটা হচ্ছে এফডিটা হচ্ছে এই দুটো মধ্যবিন্দুর, যে দুটো মধ্যবিন্দু, তাহলে এই দুটো মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাংশ তৃতীয়বার কী হয়? অর্ধেক হয়, সংযোগ সরলরেখাংশ দুবার মধ্য সংযোগ সরলরেখাংশ তৃতীয়বার অর্ধেক, তাহলে এসি বাহুর অর্ধেক হবে, তাই এফডি সমান হাফ এসি, ঠিক আছে। অতএব তাই যদি হয় তাহলে এখান থেকে আমরা কি পাবো?
এখান থেকে পেয়ে যাব আমরা যে বিডি, বিডি সমান বিএফ সমান এফডি, মানে বিডি, বিডি, বিএফ আর এফডি এটা সমান। কেন সমান? যেহেতু বিসি আর এবি এসি এটা তো সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজের বা বাহু তিনটে দৈর্ঘ্য সমান, তা ওদের দৈর্ঘ্য সমান যদি হয় তাহলে এইগুলো সমান হয়ে যাবে, তাই তো? এবার এইটা যদি সমান হয়ে যায়, দেখো এফডি কোনটা কী কী, এফডি বিএফ, এফডি কোনটা এফডি, তারপরে হচ্ছে বি বিএফ, বিএফ এইটা এফডি বিএফ আর বিডি, তাই তো? মানে এই যে ত্রিভুজটা বিডিএফ ত্রিভুজটা, তাহলে কী হয়ে যাচ্ছে, বিডিএফ ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে। তাহলে দেখো বিডিএফ এই যে কোণটা, এই যে কোণটা বিডিএফ কোণটা কত, ষাট ডিগ্রি হয়ে যাবে, বিডিএফ কোণটা ষাট ডিগ্রি। আবার দেখো এডিবি, দেখো আবার কি এডিবি সমান নব্বই ডিগ্রি, আমরা কেন নব্বই, যেহেতু এডিটা বিসির উপর লম্ব, বিসির উপর লম্ব, তাই এডিবিটা নব্বই ডিগ্রি, এডিবি নব্বই ডিগ্রি, এডিবি কোণ আবার কি, এবং এ এডিবি কোণ যেটা এডিবি, আবার দেখো এফডিএ, এবার এফডিএ কোণ মানে কি, এডিবি কোণ থেকে আমরা যদি বিডি বিডিএফটা বিয়োগ দিই, এডিবি থেকে বিডিএফ বিয়োগ দিলে আমরা কী পাবো, এফডিএ, ঠিক আছে? তাহলে এফডিএ সমান তাহলে আমরা কী পাবো, অতএব এফডিএ সমান পেয়ে যাবো দেখো এডিবি মাইনাস বিডি বিডিএফ, এটাতে এডিবি মানে এডিবিটা হচ্ছে নব্বই ডিগ্রি, বিডিএফটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে পেয়ে যাচ্ছি এফডিএটা কত, তিরিশ ডিগ্রি। তাহলে পেয়ে গেলাম এফডিএটা, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো পরবর্তী অঙ্কটা, পরবর্তী অঙ্কটা কী বলেছে যে এবিসি সমবাহু ত্রিভুজের এবিসি আর এসিবি এটা সমান, আর মধ্যমা এডি সমান হাফ বিসি, যদি এবি সমান রুট টু সেমি হয় তাহলে ত্রিভুজটির পরিব্যাসার্ধ দৈর্ঘ্যটা কী হবে। দেখো এটা কীভাবে করব, যেহেতু সমবাহু ত্রিভুজ এবিসি সমবাহু ত্রিভুজ ছবিটা আঁকলাম, সমবাহু ত্রিভুজের এবিসি এসিবি সমান, তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি যে এবি আর এসি এই এই কোণটা বি কোণ আর সি কোণটা সমান, তাহলে এবি আর এসি এই বা বাহু দুটো সমান, আর এবি এসি বাহু দুটো তো দেওয়া আছে মানটা দৈর্ঘ্য হচ্ছে রুট টু, তাহলে এটা সমান তাহলে রুট টু সেমি, এটা প্রদত্ত, তাই তো, এটা হয়ে গেল। তাহলে আবার মধ্যমা এডি, এডি সমান দেওয়া আছে হাফ বিসি, এডি সমান হাফ বিসি, ঠিক আছে, এডি সমান হাফ বিসি, তাহলে হাফ বিসি মানে হাফ বিসি মানে কি বিসির অর্ধেক, আর যেহেতু এই যে সমদ্বিবাহু, সমদ্বিবাহু সমবাহু না সমদ্বিবাহু যেহেতু ত্রিভুজ, তার মানে কি এই দুটো বাহু সমান, তাহলে এই দুটো বাহুর যে কৌণিক বা বাহু দুটো যেখানে ছেদ করছে কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্ব, লম্বটা হবে মধ্যমা, তাহলে লম্বটা বিসি বাহুকে কি মধ্যবিন্দুতে ছেদ করবে, তাহলে বিডিটা বিডি সমান কি হাফ বিসি, তাহলে এডি সমান যদি হাফ বিসি হয় তাহলে বিডি সমানও বিডি সমানও হাফ বিসি, তাহলে এখান থেকে কী পাচ্ছি বিডি আর এডিটা সমান, আবার বিডি এডি বিডি সমান ডিসি সমান এডি হয়ে যাবে, তাই তো। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যেহেতু এটা এডি সমান হাফ বিসি, তাহলে অতএব এডি লম্বটা বিসি, তাই তো, এডি লম্ব বিসি এবং বিডি ডিসি এডি সমান, বোঝা গেল। এডি সমান হাফ বিসি বলে দেওয়া আছে, মধ্যমা এডি, মধ্যমা এডি যেহেতু সেই কারণে এডি লম্ব বিসি হবে, ওটা লম্ব হবে এইটা, এবং বিডি ডিসি এডিটা সমান হবে, ঠিক আছে, এইটি ব্যাপার। এবার দেখো লম্ব হলো তার থেকে কী সুবিধা পাচ্ছে আমার দেখে নাও।
এডিবি ত্রিভুজ সমকোণী এডিবি ত্রিভুজের ক্ষেত্রে, তা যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এডিবি, তা সেই ত্রিভুজের ক্ষেত্রে তাহলে কী পাবো? বিডি স্কোয়ার সমান বিডি স্কোয়ার সমান এডি স্কোয়ার সমান এবি স্কোয়ার, তাই তো? এটা হচ্ছে অতিভুজ। সেখান থেকে বিডি এডিটা সমান তো, যেহেতু বিডি এডি দৈর্ঘ্য সমান, তাহলে টু বিডি স্কোয়ার সমান এই এবি স্কোয়ার পেলাম। সেখান থেকে বিডি সমান কি, বিডি স্কোয়ার সমান এবি স্কোয়ার বাই টু, মানে এবিটার মান দেওয়া আছে তো দেখছো রুট টু বাই টু, তার মানে এটা টু বাই টু হয়ে যাবে, মানে ওয়ান বর্গ সেমি। বিডি সমান পেয়ে গেলাম ওয়ান সেমি। তাহলে ডিসি সমান পেয়ে যাবো কত? ওয়ান সেমি। তাহলে বিডি, তাহলে বিসি সমান কত? টু সেমি, তাই তো? বিসি সমান টু সেমি। এবার আমরা দেখো এটা একটা সম্পর্ক তৈরি করছি, দেখো টু সেমি স্কোয়ার এটা সমান কি হচ্ছে root two square plus root two square বর্গ সেমি, এটা এটা সমান হচ্ছে। তার মানে কি যে বিসি স্কোয়ার টু সেমি কার দৈর্ঘ্য? বিসির দৈর্ঘ্য, তার মানে বিসি স্কোয়ার সমান A B square plus A C square, তাই তো? এটা এটাই এটাই পেয়ে যাচ্ছে A B square plus A C square. যেহেতু তাহলে এখান থেকে এখান থেকে যেটা পেয়ে গেলাম যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজটা কি বিসি, যার অতিভুজের অতিভুজটা কত হবে বিসি। তাহলে অতএব কী পাবো যে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্রটা কোথায় থাকবে? অতিভুজের মধ্যবিন্দুতে। তাহলে পরিকেন্দ্র মধ্যবিন্দু তো ডি, তাহলে পরিকেন্দ্রটা হবে ডি এবং পরিব্যাসার্ধ কত হবে বিডি, আর বিডির দৈর্ঘ্য তো দেওয়া আছে, তাহলে পরিব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত? অতএব ত্রিভুজের পরিব্যাসার্ধ দেওয়া আছে মানে আমরা পেয়েছি বিডি সমান এক সেমি, তার ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত হবে? এক সেমি। এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছো। যদি তবুও কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, তাহলে বলে দেবো আমি। তাহলে এই ছিল তোমাদের যে আজকের ভিডিওটার বিষয়বস্তু, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক দিও, দিয়ে আমাদের উৎসাহ দিও, আর সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এই ধরনের ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের এই পর্যন্ত, ভালো থেকো।